আজকে কম্বলটা ভাই আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
এর আগে কোনো সময়
আমি আর কোনো দিন কম্বল পাই নাই কে, কোনো দিন পাইছি না।
হুম
আমার মতো অসহায় মানুষ আর নাই। আমি এখনো ইট কলাত কাম করে ভাত খাই। এই যে দেখেন না তো কালি রান্দাতে।
আপনি ইটতলায় কাজ করেন,
হ্যাঁ।
মৃত্যুর পরে এগুলো হিসেব নিকাশ হবে। আমরা এগুলো বুঝি না, আমরা এগুলো বুঝতে চাই না। অনেক সময় আমরা সবাই হয়ে যাই একটা পরিবার, খালি আমি আমার পরিবার নিয়ে আমি ব্যস্ত। কেন? আপনার আমার পরিবার না? মা, চাচি, ভাই, বোন, খালা, ভাই, সবাই তো আমরা। তো আমরা সবার দুটি পক্ষে একটু একটু করে দাঁড়াই, আমরা এই সমাজে দুঃখ কষ্ট থাকবে, সবাই আমরা সমান মর্যাদাতে থাকবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা হয়েছে উল্টা, আমরা কারোর প্রতি সহনশীলতা নাই, মানবিকতা নাই, নৈতিকতা নাই। এগুলো আমাদেরকে অর্জন করতে হবে। যারা আপনাদের পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে বোঝাবে যে অপরের উপকার করো, উপকারের মাধ্যমে কল্যাণ নিহিত। কর্মেই মানুষকে একটা ফল দেয়, কর্মফল দেয়, এটা আমাদেরকে জানতে হবে। তো আমি বেশি করে আপনাদেরকে বসায় রাখবো না। আমাদের স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে যারা সম্মানিত সদস্য আছে তাদের জন্য দোয়া করবেন, যেন আপনাদেরকে আমরা প্রতি বছরে বছরে এই এই শীতকালে যেন আমরা একটা নির্দিষ্ট সময় আপনাদেরকে কিছু উপহার দিতে পারি। ঠিক আছে?
পাইছেন আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে না, ভালোই লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। এর আগে কি আরো পাইছেন?
না ও বাবা, আমরা জীবনে না, আমরা জীবনেও না, না।
হ্যাঁ, জীবনেও পাইছেন না?
স্কুলের বাড়া বুগাই নেবার কে
হ্যাঁ, আচ্ছা, এর আগে শীতের কম্বল পাইছেন?
না।
আজকে ভাই কেমন লাগতেছে?
আজ হ্যাঁ এত খুশি লাগতেছে।
কম্বলটা খাই আমরা কত খুশি হয়েছি।
কেমন লাগতেছে আপনার?
আপনার ভালো লাগতেছে। খুশি লাগতেছে, খুশি লাগতেছে।
হ্যাঁ, খুশি লাগতেছে।
হ্যাঁ, আমরা শীতের দিন কম্বলটা হারে পাইছি, ভালো হয়েছে। হ্যাঁ, না
এর আগে আর পাইছিলেন? এর আগে পান নাই?
না, ওখানে আল্লাহ কথা দা কথা বয়ে থাকি আমরা দুই হাতে কম্বলটা হাইছি যে থাকবো।
পাইছেন আপনি কেমন লাগতেছে?
বালা একটা কম্বল হ্যাঁ দেখা আনলে।
সুন্দর একটা
বাবা, এটা দিচ্ছি তো, এটা অন্য হারে হয়তো আরেকটা মেয়ের টোকেন আছে। না না।
কোন জায়গায়?
আচ্ছা ঠিক আছে।
ধোতে।